নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সুজির সাথে মাত্র একটা ডিম মিশিয়ে ঝটপট বেকারি স্টাইলে বিস্কুটের রেসিপি। খুবই সহজ, যে কেউ কিন্তু বানাতে পারবে আর খেতে তো অসম্ভব মজার। অনেকদিন কিন্তু বানিয়ে রেখেও খেতে পারবেন, খুবই মজার লাগে। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। চলুন আমি বিস্কুটটা বানানো শুরু করি। বিস্কুটটা বানানোর জন্য আমি এখানে 10 টাকার এক প্যাকেট সুজি নিয়েছি। তো এই সুজিটা আমি খুলে একটা বাটির মধ্যে মেপে নেবো, কতটা সুজি হচ্ছে সেটা দেখবো। তাহলে পরে আমার নুন চিনি এগুলো দিতে কিন্তু অনেকটাই সুবিধা হয়ে যাবে। এখানে দেখুন আমার এক বাটির মতন সুজি হয়েছে। এবার আমি এই সুজিটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো হাফ বাটি চিনি। আমি এখানে এক বাটি সুজির জন্য নিয়েছি হাফ বাটি চিনি। এখানে কিন্তু চিনিটা চাইলে কিন্তু গুঁড়ো করেও দেওয়া যাবে, আবার কিন্তু গোটাও দেওয়া যাবে। তবে আজকে আমি গোটা দিচ্ছি। বিস্কুটটা ভাজার পর যখন চিনিগুলো একটু গোটা গোটা থাকবে তখন কিন্তু খাওয়ার সময় খুবই ভালো লাগবে। তো সেজন্য আজকে আমি গোটা চিনিটাই দিচ্ছি। তো এখানে হাফ বাটি চিনি নিয়ে চিনিটা আমি দিয়ে দিচ্ছি। আর আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে। এবারে সমস্ত কিছু আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। এখানে আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব একটা ডিম। তো আমি ডিমটাকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার এই ডিমটা দিয়ে ভালো করে মেখে নেব। এই দেখুন আমি এখানে ডিমটা দিয়ে মেখে নিয়েছি। এবার আমি এখন দিয়ে দেব একদম সামান্য একটুখানি বেকিং সোডা। একদম সামান্য দিয়েছি। বেকিং সোডাটা দিয়েও ভালো করে মেখে নেব। সুজিটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন দেখুন অনেকটাই কিন্তু পাতলা আছে। এখানে কিন্তু আমি কোনো জল দিইনি, ডিমটা দিয়ে মেখে নিয়েছি। আর চিনির যে এক্সট্রা জল আছে সেটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পরে কিন্তু সুজিগুলো ফুলে যাবে। তো এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। 10 মিনিটের মধ্যে কিন্তু সুজিগুলো খুব সুন্দর ফুলে গেছে। এবার আমি দিয়ে দেব হাফ বাটি ময়দা। এবার আমি ময়দাটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব একদম সামান্য একটুখানি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট হয় বিস্কুটের। এবার সবকিছু ভালো করে মেখে একটা ডো বানিয়ে নেব। সবকিছু ভালো করে মিশিয়ে আমি একটা ডোয়ের মতন করে বানিয়ে নিয়েছি। এবার আমি বিস্কুটগুলো তৈরি করে নেব।
এইবার আমি এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে নিচ্ছি। তারপরে সবার প্রথমে আমি একটু হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। সুন্দর করে গোল করে নিয়েছি। এবার হাত দিয়ে আমি একটু চ্যাপটা করে দিচ্ছি। তারপরে আমি একটা সিম্পল একটা ডিজাইন করে দিচ্ছি, এরকম দাগ দাগ করে। যেটা সুবিধা মনে হবে সেরকম করলে কিন্তু হয়ে যাবে। আমার থেকে এই ডিজাইনটা একটু সুবিধারই মনে হয়, তার জন্য আমি এটাই করে নিলাম। খুব সুন্দরও লাগে বিস্কুটগুলো দেখতে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে বিস্কুটটা। তো আমি এরকম করে সবগুলো বানিয়ে নেব বিস্কুট। এখানে কিন্তু আমার অনেকগুলো বিস্কুটই হয়েছে। তো দেখুন বিস্কুটগুলো আমি সবগুলো খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার আমি বিস্কুটগুলো ভেজে নেব। তো কিছুটা তেল আমি একটু কুসুম করে গরম করে নিচ্ছি।
তেলটা আমি এখানে হালকা কুসুম গরম করে নিয়েছি, বেশি কিন্তু গরম করা যাবে না। এবার আমি বিস্কুটগুলো ছেড়ে দিচ্ছি। একদম হালকা আছে, আমি মুচমুচে করে বিস্কুটগুলো ভেজে নিচ্ছি। আঁচটাকে কিন্তু একদম লোতে রেখেছি আমি এখন।
কিছুক্ষণ ভাজার পরে কিন্তু দেখুন বিস্কুটগুলো কত সুন্দর উপর দিয়ে ভেসে উঠেছে। এবার আমি হালকা হাতে বিস্কুটগুলো উল্টে ওই পিঠটাও খুব সুন্দর করে ভেজে নেব। খুব বেশি একটা কিন্তু সময় লাগে না, 5 থেকে 6 মিনিটের মধ্যে কিন্তু বিস্কুটগুলো ভাজা হয়ে যায়। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে বিস্কুটের ওপর থেকে, আর দেখতেও অনেক সুন্দর লাগছে। এখানে কিন্তু আমার সবগুলো বিস্কুট খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে ঝরিয়ে নিচ্ছি।
এখানে আমি সবগুলো বিস্কুট ভেজে নিয়েছি, আর বিস্কুটগুলো দেখুন কতটা মুচমুচে হয়েছে, খুব সুন্দর মুচমুচে হয়ে গেছে। তো একটা বিস্কুট আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে বিস্কুটগুলো, কত সুন্দর লাগছে। পুরো একদম কিন্তু দোকানে যে বিস্কুটগুলো হয় পুরো কিন্তু সেম একই রকম, খুবই সুন্দর হয় খেতে। তো আজকে এই ঝটপট বিস্কুটের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।